আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুকে বেমার করে বিছানায় ফেলে রাখার একটি পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যাদের শত্রু আছে, শত্রুর সঙ্গে আপনারা পেরে উঠতে পারতেছেন না, সেই শত্রু রোগান্ত হয়ে বিছানায় পড়ে থাকবে, তাকে কেউ ভালো করতে পারবে না, কোনো কবিরাজ, বৈদ্য, ওঝা তাকে ভালো করতে পারবে না। এতটাই খতরনাক এই বিদ্যাগুলো। তো এটি অনেক তরিকায় কাজ করা যায়, যেটি সহজ তরিকা সেটি আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। এগুলো পরীক্ষিত নকশা, সঠিকভাবে করতে পারলে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনারা নিজেরাই দেখতে পারবেন। শনিবার মঙ্গলবার দুপুর বারোটার টাইমে নকশা দুটা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, নাম দেবেন অমুকের ছেলে অমুক, ধ্বংস হোক, বেমার হোক, বিছানায় পড়ে থাক, পঙ্গু হোক, উদ্দেশ্য আপনার যেটা সেটা লিখে দিবেন। আগরবাতির ধোয়া দেবেন, আতর লাগাইবেন, লোয়ার তাবিজে ভরাইবেন, দুটা তাবিজ লিখবেন, দুটাই লোয়ার তাবিজে ভরাইবেন, একটা শ্মশানে গেড়ে দেবেন আর একটা শত্রুর বাড়ির সামনে দরজায় গেড়ে দেবেন। দেখতে পারবেন তিন থেকে সাত দিনের মধ্যে শত্রু বিছানায় পড়ে গেছে। এটি খুব সাবধানে করবেন, অন্যায়ভাবে তার উপর প্রয়োগ করবেন না।